আইন শৃঙ্খলা পরিস্থিতি এমন একটা পর্যায়ে গেছে যেটা বর্ণনার অতীত আমরা কোনো সময় আমাদের জীবদ্দশায় কি আগে কোনো সময় শুনিনি যে বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি এই পর্যায়ে নেমে এসেছে কারো কোনো ধরনের কোনো নিশ্চয়তা নেই যান মাল আর যত কোনো কিছু নিরাপত্তা নেই এবং মানুষের অসহায়ত্ব দেখে মনে দুঃখ করা ছাড়া কিছু নেই একমাত্র আল্লাহর উপর ভরসা করে এখানকার মানুষ বেঁচে আছে তো এই অবস্থায় আমি মনে করি যে সরকারের প্রধান দায়িত্ব ছিল মানুষের নিরাপত্তা বিধান করা সেখানে যখন ব্যর্থ হয়েছেন এবং হয়ে যাচ্ছে এবং পুলিশকে সম্পূর্ণ অকার্যকর করে হয়েছে মনোবল শূন্য একটি পুলিশ ঢালাউভাবে তাদেরকে আর দোষর দোষী ইত্যাদি আখ্যা দিয়ে নানান মামলা মোকদ্দমা দিয়ে ট্রান্সফার করে বিভিন্নভাবে শাস্তিমূলক ব্যবস্থা নিয়ে এদেরকে মনোবল সম্পূর্ণ ভেঙে দেওয়া হয়েছে এখন পুলিশ নিজেরাও বুঝতে পারছে না কোনটা করলে ভালো কোনটা বলে খারাপ তারা চাকরিজীবী মানুষ চাকরি করে খায় তাদেরকে সরকারি অর্ডার অনুযায়ী কাজ করতে হয় যে সরকারি তার নিয়ম অনুযায়ী কাজ করতে হয় তাদের তারা সবসময় এত আদর্শ বুঝতে পারে না তো এই কথাগুলি চিন্তা না করে তাদেরকে যে কোনোভাবে শাস্তিযোগ্য করা হয়েছে তাদেরকে জেল দেওয়া হচ্ছে বিভিন্নভাবে আসামি করা হচ্ছে এই জন্য তারা পুলিশ অকার্যকর এবং ওনারা পুলিশকে কার্যকর করার কোনো ব্যবস্থা না করে এখন আবার দেশটাকে একটা আগুনের মুখে ফেলে দিচ্ছেন আমরা কেউ এখানে সেফ না ওনাদের এখন উনি যেহেতু ওনারা পারছেন না ওনাদের এখন ছেড়ে দিয়ে যাওয়া উচিত যদি অন্য কেউ পারে ভালো করে তাহলে দেশের মানুষ রক্ষা পায় এবং এই সরকার যে নির্বাচন নির্বাচন করছেন আমি মনে করি এটা একটা সম্পূর্ণভাবে একটা অকার্যকর সরকার তাদের কোনো নিয়ন্ত্রণ কোনোখানে নেই এখানে নির্বাচনের নামে একটা প্রহসন হবে আর আর তারা তো তাদের যেমন সক্ষমতা নেই একইভাবে বলতে হয় তাদের সেরকম ধরনের কোন নিরপেক্ষ দলই তারা অলরেডি আমাদেরকে বৈষম্য করছেন বিভিন্নভাবে অন্যায়ভাবে আমাদের মিটিং মিছিল করতে দিচ্ছেন না ইফতার পার্টি পর্যন্ত করতে দিচ্ছেন এবং বিভিন্নভাবে আমাদেরকে আমাদের পার্টি অফিস জ্বালিয়ে দেওয়া হচ্ছে মানে আমাদের সবখানে আমাদেরকে বাধাগ্রস্ত করা হচ্ছে সেখানে আমরা নির্বাচনে অংশগ্রহণ করে কতটুকু আমরা সুফল পাব আর ওনাদের নিজস্ব কিছু ফেভারিট মানুষ এবং দল সেগুলোকে ওনারা বিভিন্নভাবে পৃষ্ঠপোষকতা করছেন সরকারে তারা না থাকার পরেও সরকারের সমস্ত সুযোগ সুবিধা নিয়ে তারা নির্বাচন সবকিছুর দিকে এগিয়ে যাচ্ছে